প্রিয় এলাকাবাসী, আপনারা লক্ষ্য করে শুনুন, বিশাল এক ওই আক্তারের পান্নায় বিশাল এক নৌকা প্রতিযোগিতা করা হয়েছে। খেলা ঠেলির নৌকা প্রতিযোগিতায় যে যে অংশগ্রহণ করিবেন তাড়াতাড়ি চলে আসুন আমাদের সেই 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 আক্তারের পান্নায়। প্রিয় এলাকাবাসী, আপনারা লক্ষ্য করে শুনুন, বিশাল এক আক্তারের পান্নায় আয়োজন করা হয়েছে নৌকা বাইজের ঠেলা ঠেলির বাইজে যে যে অংশগ্রহণ করিবেন চলে আসবেন আক্তারের সেই পান্নাতে।
আরে হালার ফালা থাম, মাইকিনে কি কয় ভালো ভাই হন।
আপনারা সবাই দলে দলে চলে আসবেন, সাইরে সাইরে উল্টে পাল্টে চলে আসবেন। ফার্স্ট পুরস্কার আইফোন ষোলো। আপনারা যে যে দলে দলে অংশগ্রহণ করিবেন ওই আক্তারের পান্নায় বিকাল চার ঘটিকার সময় দলে দলে যোগদান করুন।
আরে বন্ধু, কপাল তো খুললে গেছে, আইফোন ষোলো ফার্স্ট পুরস্কার বন্ধু।
আরে বেটা যেমনি হোক পুরস্কার আমার আনতেই হবে।
আরে ওটা তোরা দাঁড়া, তোরা সবাই পুরস্কার আনবি, আমি কি দইছে তো করছি, আমি আর দেখ কি করি, আমি নিয়ে মইডে।
আরে কার কত দম, হে তো লোকে পাই যেই দেখা যায় বেটা। আইফোন ষোলো তো আমি জিতমু, দেখ কেনিস তোরা। এবার আইফোন পনেরো কিনতে যাই আমার মূল্যবান একটা কিক নিয়ে হারাইছি। এবার যেমনি হোক আমার চাইতে হইব, আইফোন ষোলো আমার জিততেই হবে, যেমনি হোক। চাইতে আমি রাশিয়া যাইতে পারবো না, আর রাশিয়া যাওয়া আমার অনেক দিনের শখ, রাশিয়া আমার যাইতেই হইব।
বুকে সাহস নিয়ে যেমনি হোক কিডনি আমার রক্ষা করতেই হবে, যেমনি হোক কিডনি আমার বাঁচাতেই হবে।
ওই যে দেখা যায় আইফোন ষোলো, কষ্ট আমার বুকটা ফাইটে যাইতাছে। যেইভাবে হোক জিততে হবে, পুরোই মাথা নষ্ট, যেই কইরে হোক জিততেই হবে, পুরাই মাথা নষ্ট, যেইভাবে হোক জিততেই হবে।
ইচ্ছে রে আমার আইফোন ষোলো জিতায় লাগবে। আমি যদি আইফোন ষোলো না জিততে পারি তাহলে আমার চোখ বেচছে আমার আইফোন ষোলো কিনতে হবে। আর যদি আমি চোখই বেচি তাহলে আমি আমার গার্লফ্রেন্ডের দেখুন কিভাবে, আর আমি মোবাইল দেখুন কিভাবে। যেইভাবে হোক আমার I iPhone ষোলো জিততেই হবে, আর এই রেসটা আমার জিততেই হবে।
মায়েরে বাপ, মা তো আমার পুরোই নষ্ট। কপালে জোরে একটা রেস পাইছি, এই রেসে জ্যাম নেই হোক আইফোন ষোলো আমার জিততে হইব, না আমার ব্যস্ত হইব।
ওর মায়ের বাপ, আইফোন আমার জিততে হবে, মাথাই নষ্ট, শিট শিট।
রে ওই যে আমার স্বপ্নের আইফোন কেমনে ঝুলাইতেছে, যেইভাবে হোক পুরোই মাথা নষ্ট, যেইভাবে হোক মারামারি কইরে হোক, যেইভাবে হোক ওটা আমার ছিনিয়ে আনতেই হবে, যেই কইরেই হোক।
আমার যে এত সুন্দর বডি, এই বডি রাইখা লাভ কি আমি যদি এই রেসটাই জিততে না পারি?
আমার যত কষ্ট করে হোক আমার এই রেসটা জিতাই লাগবে। আর এই যে ফোরিং মোরিং পোলা পান আমার কি আমার ঘাট ধরে? আমার যেইভাবে হোক এই রেসটা জিতা লাগবে।
ইসিরে ওরা দিয়ে আমার আগে গেল, এটা মাথা তোমার পুরোই নষ্ট। শিট, এবার তো ধাক্কা দিয়ে না ফেলাই দিল তোরা আমার আগে যাবে এটা।
টাইম ধরে করতেই হবে, এখন যাবো চোটে না ধরি।
কিরে, আমার ডোঙ্গা চালান না কিরে? এই এই বড়, এই বড়, থাম, থাম, থাম। এই বড়, এই ডোঙ্গা, ডোঙ্গা, এই, এই দেখ। এই, আইফোনটা মনে হয় নিয়ে যাবে রে। আরে, আরে,
রে আইফোন ষোলো একটু হারাইলাম, টাইমে ধরছে ভাই, আমি তো যাইতার মনে।
ও কি করলো? দৌড়ে যাই তো নিয়ে যাবে, আমি লাভ যাই না। আমি
এই, আমি তো ডোঙ্গা হেন ধরেছি, আমি কি বোকা চোদা? আমিও চলতে চাই, আমি চলতে চাই।
আমি কইলে বেলে বুকা চোদা, আমি ডুব দিয়ে যাবো।
আইফোন সিক্সটি আমি জিতাছি।
iPhone fourteen six.
আমি কি করলাম? আইফোনটা আমি নেবো ভাবছি, আমি আইফোনটা নিতে পারলাম না। আমার চোখ শেষ পর্যন্ত বেচাই লাগবে, আমার চোখ বেচাই লাগবে। আমি চোখ বেচবো, আমি চোখ বেচবো, আমি পাগল, আমি পাগল।
ইসরে আইফোন তো ইচ্ছি রে, আমি দি বেশি হয়ে বসছি, ওরা দি আইফোন নিয়ে নাচানাচি করতেছে।
বোকা তোর নিকে আমি আইফোনটা পাইলাম না, আমার মাথা মধ্যে পুরো নষ্ট হয়ে গেছে।
ভাই, আপনার নাকি আমি আর বলতে পারলাম না। ও লাস্টে একটা ফোনটা হয়ে গেল, আপনার নাকি আমি পাইলাম না। ভাই, এখানে কথা।
থাম, আমি তো কোনদিকে আমি ডুব দিয়ে আমি গেছি দশের সামনে, আমি মোবাইলে দিতে পারি না।
দেখ বড়া, তোরা আগে আসছিলি তো কি হয়েছে? আমি আইফোন সিক্সটি জিতে গেছি, তোরা ছিল একজন, আমার দুইজন আগে আছিলি, আর একজন তো ডুব দেব। আমি সবার পিছনে ছিলাম, আমি আইফোন ষোলো জিতছি। আর কি নাকি বেটা, তোরা তো আমার লেভেলে নাই, তোরা আমার হাতে থাকবে কি? তবে আমার বন্ধু নামে অপমান, অপমান হয়, তোরা আমার বন্ধু। যা আমি যাই আইফোন নিয়ে যাই, আনে বেটা টিকটক করবো, টিকটক আইডি
ডায়লগ দিতাছে তোর মাথায় তোর এই আইফোন চালাই দি দুম না, তোরা কি কস?
আরে আহেন ভাই, আমরা তিনজন মিলে আর একটা ব্যবস্থা করতে হইব। ভাই ঠিকই কইছেন আপনি, ও যে আমাকে পিছে থেকে মোবাইলটা নিয়ে গেল, এটা সহজ না ভাই। আরে আজকে যে এখানে যে আমি এখন একটা ব্যবস্থা করতে হবে। আহেন আহেন, ধরেন ধরেন ধরেন।
এই মেয়ে দাঁড়ান, ওর জ্যাম নিয়োগ প্যান দিয়ে ধরতে হবে। আইফোন এটা দরকার আমার সবাই নিয়ে বীজকে ভাগ করে খাবো ভাই। বসছি
হ হ হ হ হ।
ভাই ঠিক তো ভাই, ঠিক তো ভাই।
এই দাঁড়া।
আইফোন আমি দিচ্ছি। আমার আইফোন ষোলো, আমার আমার আইফোন ষোলো, আমার আইফোন ষোলো।